আমরা আছি বাঘের ডেরায়। না না, কোনো রাজনৈতিক বাঘ না, সত্যিকারের বাঘের ডেরায় বেড়াতে এসেছি। বসন্তের জঙ্গলে ভ্রমণ সিরিজে আপনাদের পশ্চিম মেদিনীপুর থেকে শুরু করে ঝাড়গ্রাম, উড়িষ্যার বাংরিপোষি হয়ে অবশেষে উড়িষ্যার সিমলিপাল অরণ্যে এসেছি। সারাদিন ধরে ঘুরেছিলাম সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট। আগের পর্বে আপনাদের সিমলিপাল ফরেস্টের প্রথম অংশ দেখিয়েছিলাম। এবার দেখাবো সিমলিপাল জঙ্গল ভ্রমণের শেষ অংশ এবং সেই সাথে বসন্তে জঙ্গলে ভ্রমণ সিরিজের শেষ ভিডিও। চলুন তাহলে শুরু করা যাক।
Travel with Swapno Paul.
দেখুন, বসন্তের রঙে মিশে যাওয়া এক অন্যরকম ভিডিও সিরিজ, বসন্তে জঙ্গলে। আমরা জোরান্ডা ওয়াটারফলস দেখে আসলাম, এবার গাড়িতে উঠবো। এখনও অনেক কিছু দেখার বাকি আছে। আর এই জায়গাটা সত্যি আমার তো দারুণ লাগছে। সিমলিপাল টাইগার রিজার্ভের বাকি অংশটা দেখতে শুরু করি।
সিনটা লাগে, পাতাগুলো উঠে আর গাড়িটা এগিয়ে আসে।
গাড়িটা কি আসছে না দাঁড়িয়ে আছে?
দাঁড়িয়ে আছে।
ভাই কত করে?
কেটে করে রে 50 টাকা রে।
পুরোটা 50 টাকা।
পুরোটা 50 টাকা। কি আছে? আদা।
আরে 500 টাকা কি 40 টাকা 100 আদা। এটা কি আদা? আমার আদা না এমনি?
খুলে বার করো না, তাহলে তো বোঝা যাবে।
একটা আদা বার করে।
চলার পথে গাড়ি থামাতে হলো। বলা ভালো, দুটো আদিবাসী ছেলে আমাদের থামালো। ওদের হাতে একটা প্যাকেট, তাতে স্থানীয়ভাবে চাষ হওয়া কিছু আদা আছে। 1 কেজির মতো আদা আছে প্যাকেটে। 50 টাকা দাম। দরদাম না করে 50 টাকার বিনিময়ে সেই আদা কিনে নেওয়া হলো। আবার সেই তিন মাথার মোড়েতে চলে এসেছি। আমরা যাচ্ছি এখন বরেহিপানি ওয়াটারফলস। এখান থেকে 16 কিলোমিটার ডিস্টেন্স।
যেতে যেতে একটা নদী পড়লো, সেই নদীর ধারে দাঁড়িয়ে পড়লাম, একটু নদীর ধার থেকে ঘুরে আসি। জল বয়ে চলেছে কুলকুল করে, আওয়াজ পাচ্ছেন। গরুগুলো সব নদী পার হচ্ছে। জম্মু নদী দেখে আমরা আবার সামনের দিকে এগোচ্ছি। বেশ কিছুক্ষণ ওখানেতে ছিলাম, প্রায় মিনিট 20 মতো নদীর ধারে কাটিয়েছি। এবার সামনের দিকে এগোচ্ছি। এখানে যে ছোট্ট গ্রামটা রয়েছে সেই গ্রামটার নাম হচ্ছে নয়না। আর গ্রামের পাশে যে একটা ভ্যালি রয়েছে, এই ভ্যালিটার নাম হচ্ছে নয়না ভ্যালি। দুর্গা হোটেলেতে চলে এসেছি। এখানে খাবারের অর্ডার করা হবে। এখন 1টা বাজে, খুব জোর খিদে পেয়েছে আর ঘুমও পেয়েছে। অনেকটা রাস্তায় এসেছি চুপচাপ বসে বসে, আর ঘুম থেকে উঠেছি সেই রাত 3টের সময়। সব মিলিয়ে ঘুমটা পেয়ে গেছে। যাই হোক, এখন একটু খাওয়া দাওয়া করি। হোটেলেতে ঢুকি। মাটির দেওয়াল, টালির চাল, আর এই হচ্ছে কাউন্টার।
ତ ଏଇ ଯେ 2 ଜଣ ବସୁଛନ୍ତି, ତାଙ୍କର ଚିକେନଟା ପହଞ୍ଚିନି, ଟିକେ ଚିକେନଟା କହିଦିଅ ଆଣୁଛି।
এখানেতে সব রান্না বাড়ার ব্যবস্থা।
খাবার এসে গেছে, ভাতগুলো বোধহয় এখানকার চালেরই, মোটা মোটা ভাত, আর ডাল রয়েছে, একটা খুপড়িতে রয়েছে কি কি রয়েছে বুঝতে পারছি না, আলুর সেদ্ধ রয়েছে, একটা শাক রয়েছে, একটুখানি ফুলকপি উঁকি মারছে, ফুলকপির তরকারি, পেঁয়াজ এসব রয়েছে দেখতে পাচ্ছি।
মোটা মোটা ভাত, এটা আলু সেদ্ধ আছে, শাক রয়েছে, এটা চাটনি,
এটা এটা কি?
টমেটো জল মাখিয়ে দিয়ে দিয়েছে চাটনি।
না না, এটা একটা তরকারি,
না না এইটা বলছি, হ্যাঁ এটা তরকারি, হ্যাঁ আর ভাত, হ্যাঁ এটা স্যালাড।
এটা একটা তরকারি, আলু ফুলকপির তরকারি বোধহয়।
এটা নিয়ে খাবো
জলের বোতল, জলের বোতলকে আলাদা অর্ডার করা,
না, যাই না, দিয়ে যাচ্ছে,
এর সাথে একটা করে দিয়ে গেছে। সিল করা নাকি?
যাই না, যে সিল করাই জলের বোতল,
জলের বোতল কি সিল করা?
হ্যাঁ সিল করাই।
খাবার কেমন হয়েছে?
ঠিক আছে, একটু ভাতগুলো মোটা মোটা না,
ঠিকঠাক,
হ্যাঁ, এমনি ভালো।
ভালো, নো ডাউট ভালো, খেতে তো ভালো লাগছে। পুরোটা এখন খাওয়া হয়নি, সবজিটা ভালোই টেস্টি আছে।
সবজিটা টেস্টি আছে। টমেটো পোড়াটাও ভালো লাগছে,
আলু চোখাটাও বেশ ভালো লাগছে।
টমেটো পোড়া কোথায়?
ভালো হয়েছে। হ্যাঁ, টমেটোটা পোড়া
টমেটোর চাটনি।
পুড়িয়ে চাটনি করেছে,
ভালো।
ভালো হয়েছে।
ডালটা কিসের? মুসুর ডাল।
মুসুর ডাল, তারপর মাংস আসছে।
ভারী ওজন এতক্ষণ লাগাচ্ছি গাড়িতে,
এই যে মাংস এসে গেছে, দেশি মুরগির মাংস।
খুব কষ্ট।
এই দেশি মুরগির মাংস
তার সঙ্গে দেশি মুরগির মাংস এসে গেছে। এই যে, ও
খেতে শুরু করে দিচ্ছি। গরমা গরম খাবার খেতে বসে যাচ্ছি, পেটের মধ্যে চোঁচো করছে।
ছোট ছোট পিস,
এই হচ্ছে পিসের সাইজ, 3-4 টুকরো দিয়েছে এগুলো।
খারাপ না।
হ্যাঁ, দুজনে মিলে বসে গেছি,
চলো ভোজন শুরু করা যাক।
শুরু করা যাক। খাওয়া দাওয়াটা জব্বর হলো। সব থেকে ভালো লেগেছে চিকেনটা। আমি তো একটু ভয় পাচ্ছিলাম যে এই মোটা মোটা ভাত দেখে হজম হতে চায় না মোটা ভাত, আর বেশি খাওয়াও যায় না, কিন্তু চিকেনটা এত ভালো করেছে যে ওই চিকেন দিয়ে মানে মাংসের ঝোল খাওয়ার জন্যই আরও একটুখানি ভাত নিয়ে নিলাম। আর দেশি মুরগির ঝোল ফার্স্ট ক্লাস রান্না করেছে। দেখে মনে হচ্ছিল যেন খুব ঝাল হবে, খুব মশলাদার, একদমই তা নয়, খুব টেস্টি। এবার ওরই পাশে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে শাল পাতা দিয়ে চিকেন পোড়া।
এবার সেখানে যাচ্ছি।
এখানে তো পোড়ানো হচ্ছে,
ତିନିଟା ବା
ଏଇଟା ମୋର ଗୋଟେ, ତା ତ ନାଁ ଲେଖା ହେଇଛି, ମୁଁ ଆଗରୁ କହିଦେଇଛି।
এইসব খোলা চলছে।
ନିଅ।
ମାଉସୀ, ଆଉ ଗୋଟେ ବ୍ରଏଲରଟେ ଦିଅ। ତମେ ଦିଟା ଖାଇଲେ ଆଉ ଗୋଟେ ଦିଅ। ମୋ ହାତ ବି ଗରମ ହେଇଯାଉଛି। ରହ ରାୟନ।
এই চিকেন পোড়া,
শাল পাতায় পড়েছে কেন? এটা
শাল পাতায় পোড়া চিকেন, এই যে ওইটা নিয়ে আসার পরে এবার এগুলো দেওয়া হয়েছে। এক কুচো খেয়ে দেখি কীরকম হয়েছে।
পোড়া মাংস
ছোট্ট এক কুচো নিয়েছি, ছোট্ট এক টুকরো।
তো লঙ্কা তুমি কম বলতে পারতে, পুরো পোড়া।
আপনারা এই আইটেমটাও টেস্ট করে দেখতে পারেন। আমি খাইনি, এইমাত্র ভাত খেয়ে উঠলাম। তবে আমি যে এখানে দেশি মুরগি ঝোলটা খেলাম,
একটা পোড়া পোড়া ফ্লেভার আসছে, স্মোকি ফ্লেভার, আর বেশ ঝাল দিয়েছে।
তার সঙ্গে এখন এরা সব খাচ্ছে পোড়া মাংস।
এটা বেসিক্যালি যারা মদ্যপান করে
ড্রিঙ্কস
তার জন্য খুব ভালো।
তাদের জন্য ভালো, এবং তারাই এইটাকে বেশি প্রেফার করেন।
তাদের, হ্যাঁ, ওরা টেস্টটা বুঝবে,
আমি টেস্ট নিলাম কেমন খেতে। তবে যে মাংস হোটেলেতে লাঞ্চের সময় খেয়ে এলাম তার কাছে এটা কিছুই নয়, যদিও ডিফারেন্ট স্বাদ।
তারা তাদের কাছে
এই দেখুন, এই যে এই যে এটা হচ্ছে হাঁড়িয়া রসি। এটা এটা কত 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 এটা কত দাম? কত? 10 টাকা। মানে এই বাটিটা 10 টাকা। আচ্ছা আচ্ছা দাদা কিরকম লাগছে? ভালো না? না ওটা কিরকম লাগছে খাচ্ছেন?
এটা কি ধনে পাতা দিয়ে?
না না,
না এটা এটা হাঁড়িয়া রসি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ঠিক আছে।
এর স্বাদ থেকে কীরকম টক টক।
এটা কিরকম কিরকম লাগবে?
না খুব একটা টক নয়, এমনি খুব মানে স্পেশাল কিছু স্বাদ নেই, খানিকটা টক একটু, খুব বেশি নয়।
পোড়াটা দেখো, পোড়াটা দেখো, পোড়াটা দেখি।
হ্যাঁ এই যে এই যে এই যে দেখুন, এই যে। তো দাদা দাদা কোথা থেকে দাদা বাড়ি?
10 টাকা এক বাটি,
হাড়িয়ার সব খদ্দের কত বসে আছে এখানেতে, স্টলেতে ভিড়।
পয়সা উসুল। এবং হারিয়ার ভক্তরা দাঁড়িয়ে আছে,
হাড়িয়া ভক্ত
এই গাজি, আমার বোতলটা কোথায় রাখলি? জল খাইনি।
তৈরি হচ্ছে হারিয়া।
হাড়িয়া চেখে চেখে দিচ্ছে।
হারিয়ার সঙ্গে দরকার ওই বস্তুটা, পোড়া মাংস।
একটা
ব্যাস,
অ্যালকোহলিক গন্ধ ছেড়েছে,
একদম দেশি নেশা।
হাত পচা।
বেশ একটা কেমন একটা টকসা টকসা গন্ধ, একটা কেমন একটা অ্যালকোহলিক স্মেল আসছে। তো
ঠাকুরের প্রসাদ খাওয়া মানুষ মদের ডেমো দিচ্ছে।
<laughs> গন্ধটা পাচ্ছি, আমি তো আর খেয়ে দেখিনি। এখানে ধনে পাতা বিক্রি হচ্ছে, কি বিশাল বিশাল সাইজের। আর একটা পেঁপে দেখুন সাইজটা দেখুন। ও দু অনেক কিছু অভিজ্ঞতা হলো। এবার খাওয়া দাওয়ার পর আবার আমরা বেরিয়ে পড়েছি, barehipani ওয়াটার ফলস দেখতে যাচ্ছি।
যেখানে খাওয়া দাওয়া করেছি, যেখানে খাওয়া দাওয়া করলাম, সেখান থেকে 3 কিলোমিটার দূরত্ব হচ্ছে আমাদের barehipani waterfalls. Welcome to Barehipani waterfall. চলে এসেছি বরেহিপানি নেচার ক্যাম্পে। আমাদের সামনেই দেখতে পাচ্ছি একটা লম্বা ঝর্ণা ঝরে পড়ছে। বরেহিপানি ওয়াটারফলস দুটো ধাপে উপর থেকে নিচে নেমে আসছে। এটা হচ্ছে উড়িষ্যার সব থেকে লম্বা, মানে উচ্চতার দিক থেকে ওয়াটারফলস, এবং ভারতবর্ষের সবথেকে উঁচু বা সবচেয়ে বড় যে কটা ওয়াটারফলস আছে বা উচ্চতার দিক থেকে তার মধ্যে অন্যতম। এর উচ্চতা হচ্ছে 399 মিটার বা 1309 ফুট। বাড়চি শব্দের অর্থ হচ্ছে দড়ি, আর এই যে ঝর্ণাটার উপর থেকে নিচে নেমে আসছে দড়ির মতোই পাকিয়ে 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 নেমে আসছে, তো সেই জন্যই এটা বাড়চি থেকে এসেছে। আর বাড়হি, এই ঝর্ণা থেকে যে জলটা বেরিয়ে আসছে সেই জলটা একটা নদী সৃষ্টি করছে, তার নাম হচ্ছে বুদ্ধ বলাঙ্গা। আর বরেহি, বরেহি লোকাল ভাষায়, স্থানীয় ভাষায় বরেহি শব্দের অর্থ হচ্ছে দড়ি। দড়ির মতো পাকিয়ে পাকিয়ে এই ঝর্ণাটা নেমে আসছে, সেই জন্য এই ঝর্ণাটার নাম বরেহিপানি ওয়াটারফলস। পানি মানে হচ্ছে জল। দেখা হয়ে গেছে, এবার চলে যাচ্ছি গাড়িতে। এরপর যাব আরও হরিণ দেখতে, আরও গভীর জঙ্গলে। অ্যাকচুয়ালি তা নয়, সল্ট বিট আছে যেখানেতে হরিণরা আসে, এসে সেখানেতে নুন চাটতে আসে, সেটাকে একটু দেখে আসি।
টাটা করো।
টাটা। ঠিক আছে, টাটা টাটা।
আমরা চহলা সল্ট বিটে চলে এসেছি। এখানে হরিণকে খাবার দেওয়া হয়, নুন চাটতে আসে, নুন দেওয়া থাকে। চলুন দেখি নুন টুন কিছু দেওয়া আছে কিনা বা হরিণ টরিণ এসছে কিনা।
তো এটা কিন্তু অনেকদিন আগে থেকেই যে ময়ূরভঞ্জে যে রাজা ছিলেন, মানে ভঞ্জ রাজারা, কিন্তু এখানে ইনাদের কিন্তু ছিল শিকারের আড্ডাস্থল এবং তার একটা ঘর একটা রয়েছে, বেশ প্রাচীন একটা ঘর। এবং এখন বর্তমানে ওটা ফরেস্টের আন্ডারে রয়েছে। এবং আগে একটা সময় এখানে থাকা যেত, কিন্তু এখন আর থাকা যায় না, কারণ এখানে ওই কিছুজন এসে, মানে আমাদেরই বাঙালি কিছু এসে ওই হরিণ ফরিণ হত্যা করেছিল আর কি। তো যার জন্য এখন আর এখানে থাকতে দেয় না। তবে এখানে হরিণ সেই যে একটা অভ্যাস হয়ে গেছে সল্টপিট, এখন অবধি কিন্তু হরিণ আসে, হরিণ আসে, বাইসন আসে, হাতি আসে, তাছাড়া বুনো মহিষ আসে। আর টাইগারটা এই দিকটায় নেই, টাইগারটা ছিল প্রথমের দিকে আর কি।
এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারটায় দেখতে পাচ্ছি কিছু আছে কিনা দেখা যাচ্ছে না। উঠবো, উঠে দেখবো। জঙ্গলকে উপভোগ করতে এসেছি, যদি কিছু দেখতে পাওয়া যায় সেটা তো উপরি। একদম প্রথম দিকে তো কিছু দেখেইছি। দেখি, হ্যাঁ হরিণ দেখতে পাচ্ছি আছে। স্পটেড ডিয়ার অনেকটাই দূরে।
এবার আমরা চহলা গেট থেকে বেরিয়ে যাচ্ছি। এখনও অনেক লোকজন সব আসছে, দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি। আর আমার পিছনেই সব দেখতে পাচ্ছেন এই গাড়ি ভিড় লেগে গেছে। তো এবার আমরা বেরোবো। আমাদের ঘোরা মোটামুটি শেষ, জঙ্গল ভ্রমণ। এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে। তবে বেরিয়ে যেতে অনেকটাই সময় লাগবে, আর কিছুক্ষণের মধ্যে ঝুপ করে অন্ধকার হয়ে যাবে। জঙ্গল থেকে বেরোচ্ছিলাম তো দেখলাম হাট বসেছে, প্রচুর লোকজন স্থানীয় গ্রামের থেকে সব এসেছে, এসে এখানে কেনাবেচা চলছে। আলু, পটল, জামা কাপড় কি নেই, হাঁড়িয়া পর্যন্ত আছে। এক ঝলক একটু ঘুরে দেখে নিই, আপনাদেরও দেখাই। এখানে সেলাই হচ্ছে, চাল, ডাল, কড়াই, আলু, পেঁয়াজ, রসুন, মুদিখানা দ্রব্য, পানের দোকান, হাঁড়িয়া, হাঁড়িয়া। এখানে সব স্ন্যাক্স, লঙ্কা, সবজি।
এই জামা কাপড় দেখলেন, খুব সংক্ষেপে এই হাট ঘুরিয়ে দেখিয়ে দিলাম। দারুণ লাগলো এই হাট, সব কিছুই আছে। যদিও এদের ভাষা বুঝি না, আকার ইঙ্গিতে তবু কিছুটা বোঝা যাচ্ছে বা বোঝানো যাচ্ছে। বারিপদা থেকে ধর্মতলা যাওয়ার জন্য আমাদের বাসের টিকিট কাটা হয়েছে। এই বাসের, দেবদাসের বাস, আর এটা যাবে সোজা ধর্মতলায়, ছাড়বে রাত 10:40-এ। আমাদের মালপত্র বাসের পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখনও 1 ঘন্টা বাকি আছে বাস ছাড়তে। এই বাসে বসেও যাওয়া যাবে, শুয়েও যাওয়া যাবে। আর সিট হচ্ছে 2x1, আর শোয়ার সিটও হচ্ছে 2x1। নিচে বসার সিট আর উপরে হচ্ছে বার্থগুলো রয়েছে। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চিকেন আর তন্দুরি রুটি দিয়ে রাতের ডিনার সেরে ফেলেছি। আর এবার তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো আমরা 3 দিন ধরে একসাথে ভালোই ঘুরলাম এবং এও খুব ভালোভাবেই ঘোরালো এবং দারুণ লাগলো। আর এখন ওকে বাড়ি যেতে হবে। বাড়ি যেতে ওর প্রায় এখনও লাগবে 40 মিনিট 45 মিনিটের মতো। তো ওকে এবার ছেড়ে দিতে হচ্ছে। আমাদের বাস ছাড়তে এখনও 1 ঘন্টার মতো বাকি। তাহলে
তো সবাইকে তাহলে অনেক অনেক ধন্যবাদ সিমলিপাল তথা এই 2 রাত 3 দিনের সুন্দর এক প্যাকেজের জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন এবং তার সাথে একটু বলে দিই, স্বপ্নদার স্বপ্ন পাউল যে চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিওটা খুব সুন্দর বানিয়েছে, দারুণ বানিয়েছে। আপনারা দেখছেন তো কেমন লাগলো এবং কমেন্টে লিখে দেবেন একটু। তাহলে এই কথা।
ওকে বিদায় জানাই। আমি আপনাদের সঙ্গে থাকছি আরও কিছুক্ষণ বাসটা চলা নিয়ে এবং বাসে আরও কিছু রিভিউ আপনাদেরকে দেখাবো। বারিপদা থেকে ধর্মতলা হচ্ছে 220 কিলোমিটার, আর এই বাসটা গিয়ে পৌঁছানোর কথা ধর্মতলাতে 3টের সময়। আর ভাড়া হচ্ছে বাসের 350 টাকা।
এটা দেবদাসের স্লিপার কোচ, 2x1, এদিকে দুটো করে সিট আর এদিকে হচ্ছে একটা করে। আর শোয়ার জন্য এইখানেতেও রয়েছে দুটো বার্থ, এখানে রয়েছে একটা বার্থ। উপরে ওঠার জন্য এই হলো সিঁড়ি। 5টা ডট আর 10টা 40-এ ছাড়লো, এখন যাচ্ছে। আমিও একটুখানি সিটে বসে, পুশব্যাক সিট, একটু বসে ঘুমাবার চেষ্টা করি। এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।